আজ মঙ্গলবার 23শে ভাদ্র 2025 সালের 9ই সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী এটি মঙ্গলের বছর, হনুমানজির বছর, 9 নম্বর বছর এটি। যোগ করে দেখুন 2 + 2 + 5 = 9, that means the year of Mars, অর্থাৎ মঙ্গলের বছর। আর এই বছরটি তো 9 নম্বর বছর। আজকের তারিখটি দেখুন 9 তারিখ। তাহলে আজ কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে 9 নম্বর দিন, মাসটিও সেপ্টেম্বর মাস, তাহলে 9 নম্বর মাস। তাহলে চেষ্টা করুন যে আজ অবশ্যই রাত 9টা বেজে 9 মিনিটে কোনো হনুমান মন্দিরে লাল রঙের মাটির 9টা প্রদীপ প্রজ্বলিত করবার, ঘিয়ের বা চামেলির তেল অথবা সরিষার তেল দিয়ে, এবং সেখানে আপনারা বসে হনুমানজির নাম জপ করুন। হনুমান চালিসা গুরুদেবের পারমিশন থাকলে জপ করবেন, অথবা পদ্ধতি জেনে করবেন, আদারওয়াইজ যেন করবেন না। আর কোনো কিছু না পারলে ওম হুম হনুমাতে নামা, এটি 108 বার জপ করুন। রামজি সীতামাইয়ার নাম জপ করতে যেন ভুলবেন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অনিবার্য কিছু পরিস্থিতি আপনাকে অস্বস্তি দিতেই পারে। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, লাভান্বিত হবেন। ভারসাম্য বজায় রাখার জন্য তাৎক্ষণিক কোনো বিষয়ে প্রতিক্রিয়া যেন দেবেন না। বিবেচনার সাথে এগিয়ে যান, বিবেচনার সাথে অর্থ বিনিয়োগ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আর যৌন আবেদন আকাঙ্ক্ষিত ফলাফল কিন্তু দিতেই পারে। আজ আপনাদের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। আজ অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ কিন্তু আসতেই পারে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পুরনো যোগাযোগ এবং বন্ধুবান্ধবরা সহায়ক হবে। আজ যদি প্রয়োজন পড়ে তাহলে বন্ধুবান্ধবদের সাথে প্রয়োজনের বেশি সময় যেন কাটাবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। যদি প্রয়োজন না পড়ে তাহলে আপনারা সময় কাটাতে পারেন, অর্থাৎ কাজের চাপ যদি না থাকে। তবুও বলবো সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস।